মহাকুম্ভে পুণ্যস্নানে গিয়ে আর স্কুলের ক্লাসে ফেরা হলো না শিক্ষক অমিয় সাহার। গলফগ্রিনের বাসন্তী পোদ্দার, শালবনির উর্মিলা ভূঁইয়া, জামুরিয়ার বিনোদ রুই দাসের মতোই মহাকুম্ভে পুণ্যস্নানে গিয়ে মৃত্যু হয়েছে মালদার কার্তিকটোলা প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক অমিয় সাহার। মালদার বৈষ্ণবনগরের বীরনগরের বাসিন্দা বছর 28-এর অমিয় সাহা বাবা মা ও পরিবারের 10 জন সদস্যের সঙ্গে কুম্ভ মেলায় শাহী স্নানে গিয়েছিলেন। জানা গিয়েছে, স্নান সেরে ফেরার পথে প্রচন্ড ভিড়ে পরিবার থেকে আলাদা হয়ে যায় অমিয়। ভিড়ের মধ্যে প্রচন্ড ধাক্কাধাক্কিতে বুকে আঘাত পান অমিয় সাহা। যন্ত্রণা শুরু হয় তার। হাসপাতালে নিয়ে গেলে অমিয় সাহাকে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকরা। চূড়ান্ত অব্যবস্থা, দেওয়া হয়নি ডেথ সার্টিফিকেট, অভিযোগ তুলেছেন পরিবার। এদিকে পূর্ণ অর্জন অপূর্ণই থেকে গেল পশ্চিম বর্ধমানের জামুরিয়ার বিনোদ রুইদাসের। উত্তরপ্রদেশের প্রয়াগরাজে শাহী স্নানে গিয়ে পদপিষ্ট হয়ে মৃত্যু হয়েছে বিনোদ রুইদাসের। উত্তরপ্রদেশ থেকে সকালেই জামুরিয়ায় পৌঁছয় বিনোদ রুইদাসের দেহ। দেওয়া হয়নি কোনো ডেথ সার্টিফিকেট, করা হয়নি ময়না তদন্ত। অন্যদের মতো শুধু চিরকুট দিয়ে দেহ পাঠিয়ে দেওয়া হয়েছে। আসানসোল পুলিশ কমিশনারেটের তরফে ময়না তদন্তের পর পরিবারের হাতে দেহ তুলে দেওয়া হবে। বিষয়টি নিয়ে উত্তরপ্রদেশ সরকারের বিরুদ্ধে ক্ষোভে ফেটে পড়েছেন স্থানীয় তৃণমূল বিধায়ক নরেন চক্রবর্তী।
থেকে প্রশাসন একটি লোককে দিয়ে এখানে ডেড বডি পাঠাইছেন। এখন আমরা উপরে কথা করেছি, বড়বাবু চলে এসেছেন, এসডিওর সঙ্গে কথা হয়েছে, ডিএম সঙ্গে কথা হচ্ছে। তারপরে কি হবে, ডেথ সার্টিফিকেট তো নিতে হবে। ওখানে হয়েছে, ওখানে পোস্টমর্টম করে নাই, সেই জন্য এখানে ব্যবস্থা হচ্ছে। ডিএম সঙ্গে কথা করে, ওর থেকে মিনিস্ট্রি থেকে কথা করে এটা ফাইনাল।